হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই জানি বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডে যে কোনো ধরনের ভুল খুব সহজেই আমরা অনলাইনে সংশোধন করতে পারি, কিন্তু সঠিকভাবে কিভাবে সংশোধন করতে হয় এই বিষয়টা হয়তো আমরা সবাই ঠিকমতো জানি না। তো আজকের এপিসোডে বিশেষভাবে আমরা দেখাবো যে কিভাবে অনলাইনে খুব সহজেই ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের যে কোনো ধরনের ভুল সংশোধন করা যায়। তো চলুন আমরা এখন দেখে আসি। তো এই জন্য সর্বপ্রথম আপনাদের গুগল সার্চে যে H T T P S colon দুইটা slash S E R V I C E S dot N I D W dot G O V dot B D slash R E G I S T R A T I O N registration, অর্থাৎ H T T P S colon দুইটা slash services dot N I D W dot government G O V dot B D slash registration, এইটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে সর্বপ্রথম আপনাদের সামনে এইরকম একটা পেজ আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই পেজটা আসবে। এই পেজটা আসলে সবার প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য আপনাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে। এই যে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথমে আপনাদের এইখানে ফার্স্টে এনআইডি নাম্বারটা লিখতে হবে। এনআইডি নাম্বারটা লেখার জন্য আপনাদের এনআইডি নাম্বারটা যদি তেরো সংখ্যার হয় তাহলে সবার প্রথমে আপনাদের জন্মের যে সাল সেটা দিতে হবে। আমি আবার বলছি, যদি এনআইডি নাম্বারটা তেরো সংখ্যার হয় তাহলে আপনাদের সবার প্রথমে জন্মসালটা দিয়ে তারপরে এনআইডি তেরোটা সংখ্যা দিতে হবে। যেমন আপনাদের যদি জন্ম হয় উনিশশো নব্বই সালে, উনিশশো নব্বই, তারপরে আপনাদের এনআইডি যেই তেরোটা সংখ্যা সেই তেরোটা সংখ্যা আপনারা বসাবেন। তারপরে আপনাদের জন্ম তারিখ, জন্ম তারিখে সবার প্রথমে আপনাদের ডেট, যে যেই কয় তারিখে জন্মগ্রহণ করেছেন তার সেই ডেট, যেমন কেউ যদি ছাব্বিশ তারিখ হয় ছাব্বিশ তারিখ। তারপরে মান্থ, যে যেই মাসে জন্মগ্রহণ করেছেন, কে ফেব্রুয়ারি, কেউ জানুয়ারি, কেউ ফেব্রুয়ারি, কেউ মার্চ, সেই মান্থটা দিবেন এবং কে কোন বছরে জন্মগ্রহণ করেছেন জন্মসালটা এখানে দিয়ে দিবেন। যেমন কেউ যদি উনিশশো অষ্টাশি সালে জন্মগ্রহণ করে তাই উনিশশো অষ্টাশি ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ, কেউ যদি মেতে জন্মগ্রহণ করে মে সতেরোতে সতেরো, এইভাবে দিয়ে দিবেন। তারপরে মোবাইল নাম্বার, অবশ্যই আপনার রেজিস্ট্রেশন করা যে মোবাইল ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা আপনারা এখানে দিবেন। অবশ্যই রেজিস্ট্রেশন করা ফোন নাম্বারটা দিবেন।
তারপরে কারো যদি ইমেল থেকে থাকে তাহলে ইমেল নাম্বারটা দিবেন, আর যদি কারো ইমেল না থেকে থাকে তাহলে ইমেল নাম্বার দেওয়ার কোনো দরকার নেই। এরপরে আসি ঠিকানা। ঠিকানায় এসে অনেকেই ভুল করে, সো ঠিকানাটা খুবই ইম্পর্টেন্ট। এই যে বিভাগ, এইখানে আপনারা যে যেই বিভাগে সে সেই বিভাগ দিবেন। কেউ যদি ঢাকা বিভাগ হয় ঢাকা, কেউ রাজশাহী হলে রাজশাহী, কেউ সিলেট হলে সিলেট, যে যেই বিভাগে সে সেই বিভাগটা দিয়ে দিবেন। বিভাগের পর জেলা, যে যেই জেলা সেই সেই জেলা দিয়ে দিবেন অবশ্যই। যে যেই জেলার, যে যেই বিভাগ সেই বিভাগের যে যেই জেলা সেই জেলাতে সেই জেলাটা অবশ্যই ঠিকমতো দিবেন। এবার হচ্ছে উপজেলা ও থানা, অবশ্যই আপনি কোন উপজেলা বা কোন থানা সেইটা অবশ্যই ঠিকমতো দিবেন। এইখানে উপজেলা ও থানা, এটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, আপনি বর্তমানে যেখানে আছেন। এরপরে দিবেন স্থায়ী ঠিকানা, এবং সবগুলা এগুলো সঠিক দিবেন, যতগুলো দিবেন সমস্ত সঠিক, সঠিকটা দিবেন। আপনার এনআইডি বা জাতীয় পত্রে যে ভুলটা আছে সেটা না, এখানে আপনার যেটা সঠিক সেটা দিবেন। এবার স্থায়ী ঠিকানা ওই একই জিনিস, আপনি বিভাগ নির্বাচন করবেন, আপনি কোন বিভাগের, আপনি জেলা জেলা নির্বাচন করবেন এবং আপনি কোন থানায় সেটাও দিয়ে দিবেন। এবার পাসওয়ার্ড, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস এবং এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। আমি বলছি এটা সবসময় মাথায় রাখবেন। পাসওয়ার্ড অবশ্যই আট সংখ্যার হতে হবে। আমি আবার বলছি, পাসওয়ার্ড অবশ্যই আট সংখ্যার হতে হবে এবং পাসওয়ার্ডে অবশ্যই বড় হাতের অক্ষর এবং নাম্বার থাকতে হবে। অর্থাৎ যেমন আপনারা যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডে অবশ্যই এরকম বড় হাতের, আমি দেই এ বি সি ডি, এরকম বড় হাতের, বড় হাতের একটা বা দুইটা সংখ্যা দিতে হবে এবং আপনাদের নাম্বার দিতে হবে ওয়ান টু থ্রি ফোর, এরকম যে কোনো নাম্বার। আপনার পাসওয়ার্ডের ভিতরে অবশ্যই বড় হাতের অক্ষর এবং নাম্বার দিবেন এবং আপনার পাসওয়ার্ডটা মিনিমাম কমপক্ষে আট সংখ্যার হতে হবে। আপনারা এখানে যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা আবার এখানে ওই পাসওয়ার্ডটা আপনারা লিখবেন। আমি আবার বলছি, এই পাসওয়ার্ডটা এখানে যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটাই আপনারা আবার এই এইখানে লিখবেন। লেখার পরে এই যে এখানে যে দেখছেন ক্যাপচা, এখানে হচ্ছে ঠিক এইখানে যেই লেখাটা আছে, যে আমার মাউস পয়েন্টারটা যেখানে, এইখানে যেই লেখাটা আছে ঠিক সেই লেখাটা এখানে লিখতে হবে। এই যে দেখুন বড় হাতের ডি, আপনারা বড় হাতের ডি দিবেন, তারপরে ছোট হাতের টি, ছোট হাতের টি দিবেন, কোনো ধরনের স্পেস দিবেন না, এখানে কোথাও কোথাও কোনো স্পেস দিবেন না। তারপরে ছোট হাতের এফ, ছোট হাতের এ, ছোট হাতের আবার ডি, ছোট হাত, তারপরে বড় হাতের বি, তারপরে ফাইভ, তারপরে বড় হাতের ইউ। দেখেছেন আমি এখানে লিখেছি, এখানে যা লেখা আছে ঠিক এইভাবে এই লেখাটা, এই লেখাটাই লিখতে হবে তা না, এখানে যেই, যেই লেখাটা আসবে, এই যে এখানে যে লেখাটা আসবে সেই লেখাটা এখানে লিখতে হবে অবশ্যই।
আপনারা যদি কোনো লেখা বুঝতে না পারেন তখন এই যে এখানে রিফ্রেশ ক্যাপচা এখানে দিবেন, দিলে দেখছেন এই লেখাটা আবার চেঞ্জ হয়ে গেল। তো রিফ্রেশ ক্যাপচা দিয়ে আপনারা যে লেখাটা বুঝতে পারবেন না সেটা আবার রিফ্রেশ ক্যাপচা দিয়ে নতুন যেই ক্যাপচাটা আসবে সেই লেখাটা অবশ্যই এখানে লিখবেন, ঠিক যেভাবে আছে সেইভাবে, এবং কোনো প্রকার স্পেস দিবেন না। এটা লিখে এই যে এখানে রেজিস্টার আছে এইখানে রেজিস্টারে ক্লিক করবেন। আমি আবার বলছি যে এখানে সমস্ত এই ফর্মে যা ফিল আপ করবেন সমস্ত সঠিক তথ্য ফিল আপ করবেন, কোনো প্রকার ভুল তথ্য ফিল আপ করবেন না, কোনো প্রকার ভুল তথ্য ফিল আপ করবেন না, সমস্ত সঠিক তথ্য এখানে ফিল আপ করবেন এবং সঠিকভাবে ফিল আপ করবেন, আমি ঠিক যেভাবে দেখিয়েছি সেইভাবে করে এখানে রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনাদের মোবাইলে একটা মেসেজ আসবে, একটা কোড আসবে, আপনারা তখন ব্যাক করবেন। ব্যাক করে দেখুন আপনাদের রেজিস্টার যখন শেষ হয়ে যাবে, রেজিস্ট্রেশন করার পরে আপনার কার্ডের তথ্য মোবাইলে প্রাপ্ত অ্যাক্টিভেশন কোড সহকারে লগ ইন করুন। অর্থাৎ আপনার মোবাইলে আপনি যেই মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইলে আপনার একটা কোড আসবে, সেই কোডটা নিয়ে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাউস পয়েন্টারটা লগ ইন, এইখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনার যেই রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যেই এনআইডি নাম্বারটা, এখানে প্রথমে আপনার সেম জন্ম সাল যদি উনিশশো নব্বই হয় উনিশশো নব্বই, যদি কারো উনিশশো অষ্টাশি হয় উনিশশো অষ্টাশি, কারো যদি উনিশশো সত্তর হয় উনিশশো সত্তর, এভাবে জন্ম সালটা দিয়ে তারপরে আপনার এনআইডি কার্ডের তেরোটা নাম্বার এখানে প্রবেশ করবেন। তারপরে এখানে আপনার জন্ম তারিখটা দিবেন এবং এখানে আপনার সেই
কোডটা দিবেন যেই কোডটা মোবাইলে মেসেজে এসেছিল।
এইখানে আবার ওই ক্যাপচা এখানে ঠিক যেটা লেখা আছে আমার মাউস পয়েন্টারটা যেখানে, এখানে ঠিক সেই জিনিসটা লিখে এই যে সামনে যে দেখছেন এখানে ক্লিক করবেন, তাহলে আপনি লগ ইন করতে পারবেন। আপনি আবার আমি বলছি এখানে আপনার এনআইডি কার্ডে সঠিকভাবে নাম্বারটা দিবেন, এখানে জন্ম তারিখ দিবেন, এখানে আপনার সেই পাসওয়ার্ডটা যেই পাসওয়ার্ডটা দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করেছেন সেই পাসওয়ার্ডটা দিবেন এবং এখানে সেই ক্যাপচাটা দিবেন, এখানে ঠিক যেটা লেখা আছে দিয়ে এই যে সামনে এখানে ক্লিক করবেন। এই সামনেতে ক্লিক করলে আমার, আমি এখানে রেজিস্ট্রেশন করিনি দেখে এখানে যাচ্ছে না, সামনেতে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন করতে পারেন, আপনি লগ ইন করলেন। লগ ইন করার পরে আপনার যেটা কাজ সেটা হচ্ছে এই যে ফর্ম ডাউনলোড, আমার মাউস পয়েন্টারটা ঠিক যেখানে, এই যে ফর্ম ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। এই এইখানে ক্লিক করলে এই ধরনের একটা পেজ আসবে আপনাদের সামনে। এইখানে কারো যদি আইডি কার্ডে কোনো ভুল হয় এবং সেই আইডি কার্ডটা সংশোধন করতে হয় তাহলে এই যে দ্বিতীয় নম্বর যেটা আইডি কার্ড সংশোধনের আবেদনের ফর্ম, আমার মাউস পয়েন্টারটা যেখানে, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করলে এই যে আপনার একটা ফর্ম আসলো, এই ফর্মটাতে আপনারা সঠিকভাবে আপনাদের যেই ভুলগুলো হয়েছে সেগুলো সংশোধন করে এটাতে সঠিকভাবে লিখবেন এই ফর্মটাতে। এই ফর্মটা এই যে এখানে ডাউনলোড আছে, এটাতে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে আপনারা সঠিকভাবে এটা ফিল আপ করবেন। ফিল আপ করে কি করবেন, এখানে সঠিকভাবে স্বাক্ষর দিবেন। সেই স্বাক্ষরকৃত ছবিটি স্ক্যান করে অনলাইনে জমা দিবেন। এই ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করে এই যে এখানে স্বাক্ষর দিবেন, স্বাক্ষর দিয়ে এটা স্ক্যান করে অনলাইনে জমা দিবেন। কোথায় কীভাবে জমা দিবেন, এই যে এখানে যোগাযোগ করুন একটা অপশন আছে, আমার মাউস পয়েন্টারটা যেখানে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ইমেইল, এই যে ইমেইল দেখতে পাচ্ছেন, I N F O info at N I D W dot G O V dot B D, এইখানে ইমেইল করে দিবেন। এই যে আমি আবার বলছি, এইখানে আপনারা সেই স্ক্যান কপিটা এইখানে ইমেইল করে দিবেন। এবং সবার পরে আপনারা ইমেল করে দেওয়ার পরে আপনাদের তথ্য পরিবর্তনের সপক্ষে যত দলিল আছে সেগুলো কালার স্ক্যান কপি অনলাইনে ওই ইমেইলে জমা দিয়ে দিবেন। ওই ফর্মটার সাথে, আমি আবার বলছি, ওই ফর্মটার সাথে আপনাদের যেই সব দলিল আছে, যে আপনার যে এনআইডি ফর্মে যে ভুলটা আছে, এনআইডি পত্রে বা জাতীয় পরিচয়পত্রে যে ভুলটা আছে সেটার বিপক্ষে আপনি যেটা সঠিক করেছেন সেটা যে দলিলগুলো আছে, যেমন যেমন আপনার এসএসসি কার্ড বা ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট অথবা আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের দলিল কালার স্ক্যান কপি, আমি আবার বারবার করে বলছি, কালার স্ক্যান কপি দিয়ে সেটা অনলাইনে জমা দিবেন। এই ইমেইলে ওই ফর্মের সাথে এটা জমা দিবেন। জমা দিলেই আপনার ফর্ম কিছুদিন পরে আপনাকে তারা মেইল করে, যখন আপনার ফর্মটা ঠিক হয়ে যাবে তখন তারা আপনাকে আপনার যে মেইল অ্যাড্রেসটা দিবেন অথবা আপনাকে মোবাইলে তারা মেসেজ দিয়ে বা ফোন দিয়ে জানায় দেওয়া হবে যে আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন হয়েছে। তখন আপনি অফিসে যেয়ে আপনার জাতীয় পরিচয়পত্রের কার্ডটি উঠাইতে পারেন। এভাবে আপনারা খুব সহজেই, খুবই সহজেই অনলাইনের মাধ্যমে যে কোনো ধরনের জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন করতে পারেন অথবা যে কোনো ধরনের জাতীয় পরিচয়পত্র হারায় গেলে সেই কার্ডটা উত্তোলন করতে পারেন। এটা খুবই সহজ।